Bakehouse অথবা বেকারি। এটাকে আমরা বেকারি বলে থাকি, যার সঠিক উচ্চারণ হচ্ছে বেকারি।
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
যেখানে রুটি প্রস্তুত করা হয়, পাউরুটিখানা, রুটির কারখানা, রুটির দোকান ইত্যাদি। আরো সহজভাবে বলতে গেলে বলা যায়, যেখানে পাউরুটি, কেক, বিস্কুট ইত্যাদি তৈরি ও বিক্রি করা হয়।
যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে
A place where bread, cakes, biscuits, et cetera are made or sold.
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি,
This is a popular bakery.